নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
এই রক্ত দিয়ে একটা জীবন বাঁচবে, এই জন্য বলা আছে রক্তদান মহান দান। তো এই ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আমি দুটো বার্তা দেব। একটা তো রক্ত দান করুন মানুষের মাঝে, আর রোডের উপরে রক্ত যেন না ছড়ায়, মানুষের মৃত্যু না হয় সেটাও দেখুন। তার জন্য আপনাদের যা নিয়ম রোডের ট্রাফিকের ওটা মানুন, মানুষের জীবন ওখানে বাঁচুক, রাস্তায় রক্ত ক্ষয় না হোক। বাকি সবাইকে আবার ধন্যবাদ দেবো। আপনাদের সবাইকে বলবো এরকম ছোট ছোট প্রোগ্রাম সব জায়গায় করুন, যাতে মানুষের জীবন বাঁচতে পারুক। ভালো থাকবেন, thank you.
নমস্কার। কেপি এবং মালবিকা দুই ইউনিটের আজকে বার্ষিক সম্মেলন, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির বার্ষিক এই সম্মেলনে তারা একটি মহৎ কাজ করছে, তারা রক্তদান শিবিরের আয়োজন করেছেন। এর আগে কেপি ইউনিটে একটি রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল তাদের পক্ষ থেকে, সেটিতেও বেশ খুব ভালো সাড়া পড়েছিল। আমরা সবাই এখানে উপস্থিত ছিলাম, সুকুমারবাবু ছিলেন, সুজাতা ম্যাডাম ছিলেন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা ছিলেন, সুনীল বাবু ছিলেন, কাজলবাবু, সবাই আমরা ছিলাম, পিন্টু বাবু। তো তখনই বলেছিলেন যে আরেকটি শিবির হবে কেপি এবং মালবিকা ইউনিটের যৌথ উদ্যোগে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ব্যানারে। এর আগে আমরা দেখেছি যে চন্দ্রকোনা এলাকাতে রামজীবনপুর, চন্দ্রকোনা টাউন, ক্ষীরপাই, শ্রীনগর ইত্যাদি জায়গাতে প্রচুর বড় বড় রক্তদান শিবির হয়েছে। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির উদ্যোগে সেখানে চারশো, পাঁচশো, সাড়ে ছশো এরকম বহু রেকর্ড তারা করেছেন। মহকুমা যতগুলি বড় বড় শিবির হয় তার মধ্যে এই প্রগতিশীল আলু ব্যবসায়ীদের শিবিরগুলি সবচেয়ে বড়। এর আগে শ্রীনগরে একটি ক্যাম্প হয়েছে এবছরে, সেখানে ছশো ছাব্বিশ জন রক্তদান করেছেন। তার আগে চন্দ্রকোনা টাউনের যে প্রগতিশীল ব্যবসায়ী সমিতি তাদের এখানেও প্রায় চারশো রক্তদাতার ক্যাম্প হয়েছে। এরকম বড় বড় ক্যাম্প চন্দ্রকোনার দিকে হয়, মূলত আলু ব্যবসায়ী সমিতিগুলির উদ্যোগেই হয়, বা কোনো কোনো ক্ষেত্রে কোনো বিশিষ্ট আলু ব্যবসায়ী ব্যবসায়ী উদ্যোগে একটি একটি হিমঘরের উদ্যোগেই হয়। তো যাই হোক, আমাদের শুধু রক্তদান শিবির নয়, এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা অনেক কাজ করে থাকেন। কারণ আমি মূলত চন্দ্রকোনা বা রামজীবনপুর এসব দিকের যে আলু ব্যবসায়ী সমিতি আছে তাদের সঙ্গে অনেক কাজ করেছি নিজে। দুস্থ ছাত্রছাত্রীদের সহযোগিতা করা, রোগীদের সহযোগিতা করা, সব ব্যাপারে তারা হাত বাড়িয়ে দেয়, শুধুমাত্র রক্তদান শিবির কিন্তু নয়।
মহকুমার বিভিন্ন প্রান্তের হয়তো কোনো মেধাবী ছাত্র সে বই কিনতে পারছে না, ফোন করলে তারা কিন্তু আমি পাঠালে কাউকেই ফেরান না। এবং শুধু বাইরের জগতে নয়, আলু ব্যবসায়ীদের এবং আলু চাষিদের যদি পরিবারে কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে কিন্তু সেই ব্যবসায়ী সমিতি এগিয়ে আসে, নিজেদের সদস্যদের, নিজেদের চাষিদের তারা অনেক হেল্প করে, বিভিন্নভাবে হেল্প করে। হয়তো ক্যান্সার আক্রান্ত কোনো চাষি বা কারোর বাড়িঘর পুড়ে গেছে, এরকম বহু কাজে আমি নিজে সেই ঘটনার সাক্ষী, কিন্তু তারা বেশ ভালোভাবেই হেল্প করে। এমনকি চন্দ্রকোনা টাউনের যে আলু ব্যবসায়ী সমিতির একটা বড় ম্যারেজ হল বা এরকম বড় একটি হল আছে যেখানে অনুষ্ঠান করা যায়, যেহেতু চন্দ্রকোনা একটা আলু বেল্ট, ওই দিকটাতে কিন্তু বেশ তারা উন্নতি করেছে আলু ব্যবসায়ী সমিতিগুলো। এইদিকেও শুরু হয়েছে দাসপুরে দুটি ইউনিটকে দিয়ে এই যে রক্তদান শিবির, আমি অনুরোধ করবো যেন প্রত্যেক বছর এই শিবির তারা করতে পারেন। এবং আজকে আমি খুব ভালো লেগেছে আমার, আপনারা পঞ্চাশ জন রক্তের জন্য শিবির করেছিলেন, কিন্তু পরবর্তীকালে জানানো হয়েছে যে একশো জন শিবির হতে পারে। আমরা সেভাবে ব্লাড ব্যাংকে বলেছি, একশো ব্লাডের ব্যাগ তারা নিয়ে এসেছেন। আর একটা ব্যাপার, এই মুহূর্তে কিন্তু শীতকাল মনে হতে পারে রক্তের প্রচুর প্রাচুর্য থাকবে, তা কিন্তু নয়। এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু রক্তের বেশ ক্রাইসিসই চলছে, কারণ অনেকগুলি ডেটে ক্যাম্প নেই, এখন ফাঁকা আছে। তো সেই কারণে আমরা আবার সবাইকে আবেদন করছি, বিভিন্ন পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, বিভিন্ন প্রতিষ্ঠান তারা যদি এগিয়ে এসে রক্তদান শিবির করে, সমবায় সমিতি অবশ্য অনেকেই করে, এখানে গতকালকেও ক্যাম্প ছিল সমবায় সমিতি ক্ষুদিরাম বোসের জন্মদিন উপলক্ষে। আর একটু ক্যাম্প বাড়াতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে, তো সেই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আমাদের সামনে কতগুলি উৎসব আছে, মেলা আছে, সেখানেও আমরা রক্তদান শিবির করি। বই মেলা উপলক্ষে রক্তদান শিবির হচ্ছে, বিদ্যাসাগর মেলা উপলক্ষে রক্তদান শিবির হচ্ছে। একটি অনুরোধই শুধু করবো যে বই মেলা, জেলা বই মেলা ঘাটালে হচ্ছে, তো আমরা যেন বইয়ের বিক্রিটা বাড়াতে পারি উল্লেখযোগ্য সংখ্যায়, এবং সেই মেলা করতে সরকারি তহবিল অবশ্যই আছে, কিন্তু তবুও আমরা দাসপুরে যেভাবে মেলা করেছিলাম বহিরাগত শিল্পীদের নিয়ে এসে, সেরকম আমরা চেষ্টা করছি এখানেও বেশ কিছু শিল্পী নিয়ে আসার জন্যে, তো যাতে করে মেলাটি আমরা খুব ভালো করতে পারি। আমরা সবার কাছেই চাইবো, আমাদের সুভেনিয়ার একটি প্রকাশিত হচ্ছে, সেখানে বিজ্ঞাপন দেওয়ার জন্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কাছে আবেদন আমার থাকবে যে আপনারা সম্ভব হলে আমাদের ম্যাগাজিনে একটি বিজ্ঞাপন দেবেন, সেই অর্থে আমাদের মেলার গুণমান আমরা বাড়াতে সহযোগিতা করবে। এবং আরেকটি আবেদন, যে বই কেনার আবেদন এবং মেলাতে অংশগ্রহণের আবেদন, মেলাতে সবাই যাবেন, বই কিনবেন, যেন উল্লেখযোগ্য সংখ্যায় আমরা বই বিক্রি করতে পারি। এবং আমাদের কাছ থেকে বই মেলাটি এবার মেদিনীপুরে সরেই যাচ্ছিল একটাই কারণে যে ঘাটালে বই বিক্রি কম হয়, মেদিনীপুর শহরে বেশি বিক্রি হয়। তো মেদিনীপুর শহরের যে বিক্রির পরিমাণটা আছে সেটা সত্যিই বেশি, কারণ মেদিনীপুর জেলা সদর, সেখানে ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ এর মতো প্রতিষ্ঠান এবং আশপাশে শহরের আয়তনও বড়, অনেক অন্যান্য শহর আছে। তো সেই তার তার তুলনায় হয়তো বিক্রি আমরা অতটা জায়গায় না নিয়ে যেতে পারলেও যেন আমরা একটা উল্লেখযোগ্য সংখ্যায় বই বিক্রি করতে পারি।
সেটা আমাদের টার্গেট থাকবে। তো সবার কাছে অনুরোধ থাকবে, এই যে শুধু ঘাটাল বলে নয়, মানে দাসপুর, ঘাটাল, চন্দ্রকোনা সবারই মেলা এটি। তো সবার উদ্যোগে, সবার সহযোগিতায় যদি এই বইমেলাটি আমরা সফল করতে পারি, তাহলে ভবিষ্যতে আবার আমরা বইমেলা করবো বলে দাবি করতে পারবো। এমন যেন না হয় যে এবার বইমেলা হওয়ার পর জেলা বইমেলা কর্তৃপক্ষ ঘাটালের কথা হয়তো আর ভাবলেন না, এরকম যেন না হয়। মানে আমরা যেন সেই পরিমাণ বিক্রিটা করতে পারি, সেই আবেদন আমার তরফ থেকে থাকবে। এবং বিদ্যাসাগর মেলা প্রত্যেক বছরের মতোই এবছর একই তারিখে চার জানুয়ারি চার তারিখ থেকে হবে, সেখানেও সকলের অংশগ্রহণ সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের সুকুমারবাবু আছেন, সুনীলবাবু আছেন, ওনারা বইমেলা কমিটির একজন সক্রিয় সদস্য, ওনারা চেষ্টা করছেন যাতে করে মেলাটি ভালো করে করা যায়। আশিসবাবু আছেন এবং আমরা আমাদের কমিটিতে সমস্ত বিডিও সাহেব, সমস্ত সভাপতি, সহকারী সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান তাদেরকেও রেখেছি, যাতে করে সকলের সহযোগিতায় এবার মেলাটি আমরা একটু উল্লেখযোগ্যভাবে বইয়ের বিক্রি বাড়াতে পারি এবং মেলাতে যে অনুষ্ঠানগুলি হবে সেগুলিও যেন সবার কাছে উপস্থাপিত করতে পারি। তো এই আবেদন রাখছি। এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা আরও নানা রকম কাজ করতে পারবে। আজকে তা শুরু হয়েছে, আগামী দিনে হয়তো এই প্রগতিশীল ব্যবসায়ী সমিতি অনেক বড় বড় সামাজিক কাজ তারা নিজের হাতে করতে পারবে, সেই আবেদন রাখছি আমি। এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে এই ব্যবসায়ী সমিতি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ করুক এবং আজকের শিবিরে শতাধিক রক্তদাতা রক্তদান করবে, এই কামনা আমি করছি। নমস্কার।
প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির বারোতম সম্মেলন হয়েছিল, তার সাথে আমরা একটা রক্তদান শিবির করেছি। সেই রক্তদান শিবিরের আমাদের সাফল্য কামনা হয়েছে। আমাদের আশি জন ডোনার এখানে রক্ত দিয়েছে। আর তার সাথে সাথে আমাদের এই সম্মেলন খুবই ভালোভাবে, আমাদের সুষ্ঠুভাবে সম্মেলন হয়েছে। আমাদের কেপি চাঁদপুর বৈকুণ্ঠপুর ইউনিটের আলু ব্যবসায়ী, প্রগতিশীল আলু ব্যবসায়ী থেকে এই সম্মেলনটি করা হয়েছিল এবং তার সাথে সাথে রক্তদান শিবিরও করা হয়েছে।
কথা রেখেছেন স্যার। এক্ষুনি বললেন শুধু অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই লেগে আছে। স্যার মনে হয় আমরা আমাদের ইষ্ট দেবতার কাছে মনে হয় আরাধনা করতে হবে, এত কেন অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনার বেলায়? হ্যাঁ সেই স্যার। আচ্ছা, মহকুমার সাথে আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সুকুমার পাত্র মহোদয়, সহকারী সভাপতি সুজাতা সিং মহোদয় আছেন, আমাদের প্রাক্তন সভাপতি সুনীল ভৌমিক মহোদয় আছেন, প্রধান প্রশান্ত হর, মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ পিন্টু বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের সভাপতি আমাদের স্বপন সামন্ত, প্রগতিশীল আলু ব্যবসায়ী এবং সম্পাদক পদ্মক পাল থেকে সবাই যারা কোষাধ্যক্ষ, যারা সম্পাদক, সবাইকে অনুরোধ করব আজকে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বারোতম সম্মেলন আমাদের সফল হোক। ভালো।
রক্তদান জীবনদান এই ব্রতকে সামনে রেখে মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচানোর লক্ষ্যে রক্তদাতা সংগ্রহ করে স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজন।